ডাব চিংড়ির মতো এত সুস্বাদু চিংড়ির আর কোনো রেসিপি হয় বলে আমার জানা নেই। বেশ ক্রিমি একটা টেক্সচার, স্বাদে ভরপুর। আমি বলবো আপনাদের অবশ্যই একবার ডাব চিংড়ি ট্রাই করা উচিত। হ্যালো এভরিওয়ান, আমি অন্তরা চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি করব ডাব চিংড়ি। আশা করছি আমার এই রেসিপি আপনাদের অবশ্যই ভালো লাগবে। তাহলে চলুন ঝটপট শুরু করি। ডাব চিংড়ি তৈরি করার জন্য প্রথমে যেটা লাগবে সেটা হলো ডাব। হ্যাঁ, মালাই সমেত একটা ডাব আমি কিনে এনেছিলাম। আর ডাবের মাথাটা এইভাবেই আমি বাজার থেকে একটু ছাড়িয়ে নিয়ে এসেছিলাম। এবার আমার হাজব্যান্ডকে দিয়ে একটা টুপির মতো কেটে নিলাম। বেশ মুখটা যেন অনেকটাই বড় হয়, কারণ পরে আমাকে চিংড়িগুলো এর মধ্যে ঢোকাতে হবে। আর ডাবের জলটা আমি আলাদা করে একটা বাটিতে রেখে দিলাম, কারণ রান্নাতে ডাবের জলটাই লাগবে, কোনো জল আমি ইউজ করব না এই রান্নায়। তো মশলার জন্য আমি নিয়ে নিলাম 2 চামচ সাদা সর্ষে, 1 চামচ কালো সর্ষে, 1.5 চামচের মতো পোস্ত। এবার আমি একটা মিক্সিং জারে গোটা মশলাগুলো দিয়ে দিলাম। আর তাতে দিয়ে দিব একটু ডাবের জল, যাতে ভালো একটা পেস্ট আমি তৈরি করে নিতে পারি। তাই 3-4 চামচের মতো ডাবের জল দিলাম। আর দিয়ে দিলাম 1 কাপের মতো নারকেল কোড়া, একটা কাঁচা লঙ্কা আর লবণ। এবার আমি একটা মিহি পেস্ট তৈরি করে রাখবো। আর এই রেসিপির জন্য মিডিয়াম সাইজের চিংড়ি মাছ হলেই চলবে। আর আমি চিংড়ি মাছটাকে ভালো করে ধুয়ে বেছে কেটে নিয়েছি। এবার আমি লবণ হলুদ দিয়ে ম্যারিনেট করে নেব। পেঁয়াজ আদা রসুনের পরিমাণটা দেখেই নিলেন। আর একটা নারকেলের অর্ধেক মালা আমি নিয়ে নিলাম। এবার নারকেলটা ভালো করে গ্রেট করে গরম জলে দিয়ে এইভাবে দুধ বার করে নিলাম নারকেলের গ্রেভিতে দেওয়ার জন্য। এবার ডাবের ভেতর থেকে মালাইটা আমি বের করে রাখবো। আর এই মালাইটা আমি ভালো করে মিক্সি করে পেস্ট করে নেব। ডাব, মালাই আর ডাবের জল আমার রেডি। এবার ফ্রাইং প্যানে দিয়ে দিলাম সর্ষের তেল। অবশ্যই সর্ষের তেল দিতে হবে। আর তাতে দিয়ে দিলাম চিংড়িগুলো। এবার আমি এপিট ওপিট করে বেশ ভালো করে ভেজে নেব। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেলেই সেই তেলে দিয়ে দিলাম 2 চামচের মতো নারকেল কোড়া। নারকেল কোড়াটা একটু ভাজা হয়ে গেলে এবার দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, তারপর দিয়ে দিলাম আদা রসুন বাটা। এবার ভালো করে বেশ কিছুক্ষণ ধরে কষে তেল বের করতে হবে। গ্রেভিতে হালকা তেল বেরিয়ে এলেই তাতে দিয়ে দিলাম সর্ষে পোস্ত আর নারকোলের পেস্টটা। এবার ভালো করে কষে নেব বেশ কিছুক্ষণ ধরে। দিয়ে দিলাম অল্প ডাবের জল।
দিয়ে আরও কিছুক্ষণ ভালো করে কষে নিয়ে একটু তেল বেরিয়ে এলে দিয়ে দিলাম নারকলের দুধ আর লবণ। নারকলের দুধটা আমি দেখাতে পারিনি, কারণ ক্যামেরা সেই সময় ডিস্টার্ব করছিল। তারপরে দিয়ে দিলাম চিংড়ি। এবার চিংড়ির সঙ্গে ভালো করে বেশ কিছুক্ষণ কষে নিয়ে তেল বেরিয়ে এলেই এবার আমি একটু ফুটলেই নামিয়ে নিলাম। এবার ডাবের মধ্যে আমি চিংড়ির এই গ্রেভি আর চিংড়ি ঢুকিয়ে দেব। তবে এ প্রসঙ্গে বলে রাখি, ডাবের মধ্যে চিংড়ির গ্রেভি আর চিংড়ি ঢোকানোর সঙ্গে সঙ্গে যে মালাইটা আমি পেস্ট করে রেখেছিলাম ডাবের, সেই মালাইটাও একটু করে দেব, তাতে গ্রেভির স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। এই যে এবার আমি মালাই দিয়ে দিলাম 2 চামচের মতো। আবার দিয়ে দিলাম চিংড়ির গ্রেভি, বেশ একদম ভরে দিলাম। এবার ওপরে আবার ডাবের মালাইটা দিয়ে দিলাম। ওপরে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এবার আমি ওপরে আটা মাখা এইভাবে চারিদিকে লাগিয়ে ডাবের মাথাটাকে সিল করে দেব, যাতে একদম কোনো রকম ভেপার বাইরে না বেরোয়। আমার আটা লাগানো হয়ে গেছে। এবার ডাবের মাথাটা আমি এভাবে লাগিয়ে দেব। ব্যাস হয়ে গেছে। তবে এর জন্য মাইক্রোওভেনের দরকার নেই, একদম গ্যাসেই আমি মিডিয়াম ফ্লেমে বসিয়ে দেব। প্রায় 30 মিনিটের মতো এভাবে মিডিয়াম ফ্লেমে আমি গ্যাসে বসিয়ে রাখবো। তলাটা বেশ পুড়ে গেলে আর ওপর থেকে যখন হালকা হালকা জল বেরিয়ে আসবে, বুঝে নিতে হবে কুকিং প্রসেস কমপ্লিট। এই যে তলাটা পুড়ে গেছে আর জলও বেরিয়ে আসছিল। এবার আমি ওপর থেকে আটাটা সরিয়ে দেব। দারুণ একটা সুগন্ধ বেরোচ্ছে খোলার সঙ্গে সঙ্গেই, আর এত সুন্দর ক্রিমি একটা টেক্সচার হয়েছে আর স্বাদেও ভরপুর। গ্রেভির টেক্সচারটা আপনাদেরকে একটু বের করে দেখাচ্ছি। এই যে ভীষণ রকমের অথেন্টিক একটা রেসিপি, আপনারা ঘরে অবশ্যই ট্রাই করবেন। আমার তো ভীষণ ভালো লেগেছে টেস্ট। আমার এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।